দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Dinajpur জেলা Bochaganj থানা প্রীতিবাজার নামক প্রীতিবাজার নামক চা বাজার এলাকা থেকে। দর্শক আজকে আমার Bochaganj Riyaj T V YouTube channel থেকে হাই ইলেকট্রনিশনের তিনটি গাভীর প্যাকেজ দিব। দর্শক তিনটি গরু একবারে দেশাল দেশাল পিওর দেশাল, আর একটা করস ভাইলের দিব। দর্শক এই যে এই পাশে এটা করস ভাইলের, এই তিনটা দিব আজকে। আজকে আমার এই তিনটি গাভীর প্যাকেজ থাকবে একদম সীমিত দামে দর্শক। আর আজকের গরুগুলা যে গরুগুলা দিব একদম খুব চিপ রেটে দিব, চিপ রেটে বাচ্চাগুলো দিব বকনা, যাতে ভবিষ্যৎবাণী দর্শক। মানে এই তিনটা গাভী দিয়ে আপনারা যারা নতুন খামার করতে যাচ্ছেন তারা এই তিনটা গাভী দিয়ে খামার শুরু করবেন, ভবিষ্যতে আপনাদের লাভ আছে। কারণ এই বাচ্চাগুলো আপনাদের একসময় গাই হবে, এগুলো আপনাদের একটা বিশাল খামার হতে হবে ইনশাল্লাহ। তো আমরা প্রথমে এক নম্বর গাভী দিই দর্শক, এই যেটা বয়স হলো চার দাঁতে খিল, ছয় দাঁত বয়স। বাচ্চাটা দেখেন, বাচ্চাটা বকনা শাইওয়াল। বাচ্চাটা দেখেন দর্শক, অরিজিনাল শাইওয়াল বাচ্চা। বাচ্চাগুলোকে যে গোসল করে দিলাম এইমাত্র, নাভিটা দেখেন বাচ্চাটার, এখনও নাভিটা পরে নাই। এটা বকনা বাচ্চা, এক নম্বর শাইওয়াল বাচ্চা। দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, এগুলো হবে একসময় ভবিষ্যৎ। আর গরুগুলো দেখেন, গরুগুলো একবারে ডবল বডির, একবারে ডবল বডির গরুগুলো দুধ পাবেন নিকাল দেড় লিটার করে দর্শক। দেড় লিটার দুধ হলে কিনবেন, নাহলে কিনবেন না। এগুলো দেড় লিটার করে আমি আপনাদেরকে গ্যারেন্টি দিলাম। যদি দেড় লিটার দুধ হয় তাহলে কিনবেন, নাহলে কিনবেন না। এখানে আসবেন আমার এখানে দর্শক, আপনারা আসে দেখে শুনে নিয়ে চলে যাবেন। এটা হলো এক নাম্বার। আর এই পাশে দিব, এটা হলো দুই নাম্বার। এটাও চার দাঁতে খিল, ছয় দাঁত বয়স। এটাও বকনা বাচ্চা। এই দেখেন বাচ্চাগুলো জমজ দর্শক, দেখেন বাচ্চাগুলো একই বাচ্চা একবার দুটাই। এটারও নাভি পড়ে নেই, এই যে এটাও বকনা শাইওয়াল। গরুর বডি দেখেন, গরুর যে মাংস ধরা আছে, গরুগুলো মাংস আছে অলরেডি বর্তমান আড়াই মন, আড়াই মন মাংস ধরা আছে গরুগুলার। এটা চার দাঁতে খিল, ছয় দাঁত, তৃতীয় বিয়ান। এটারও দেড় লিটার দুধ গ্যারেন্টি দিলাম। দেড় লিটার দুধ হলে কিনবেন, নাহলে কিনবেন না দর্শক। গরু খালি কিনলে হবে না, এই যে এরকম গরু বডি কিনবেন জীবনে শুকাবে না গরুগুলা। এগুলো গরু কিন্তু তৈরি <coughs> তৈরি করা। এটা হলো দুই নম্বরে গাভি। আর গরু কিনলে হবে দর্শক, গরু দেখে শুনে কিনতে হবে, যেখানে গরু কিনেন না কেন। গরুগুলা দেখেন, স্বাস্থ্য বডিগুলো দেখেন। এটা হলো দুই নাম্বার। আর এই পাশে এটা হলো তিন নাম্বার। এটারও বাচ্চা বকনা দর্শক, এই যে দেখেন এই বাচ্চাটা আজকে ধরে তিন দিন, এই যে নাভিটা একবারে কাঁচা। গরুটা দেখেন, এটা হলো তিন নম্বরের গাভী দর্শক, এটারও বয়স ছয় দাঁত, ছয় দাঁত বয়স। এটা হলো দ্বিতীয় বিয়ানের গাভী। গরুটার জাত দেখেন, গরুটা কিন্তু করস, গরুটার করস গরু দর্শক। আর এই গরুটার আপনারা নিকাল দুধ পাবেন আড়াই লিটার দুধ গ্যারেন্টি। আড়াই লিটার দুধ হলে কিনবেন, নাহলে কিনবেন না। গরুর খাঁচা দেখেন দর্শক, গরুর খাঁচা দেখেন, একবার বড় খাঁচা। এই গরুটা দিয়ে আপনারা ফ্রিজিয়ান বাচ্চা নিতে পারবেন পরবর্তীতে। গরু দেখছেন, আর বাচ্চাটা দেখেন, বাচ্চাটা এখনো বয়সে নেই, বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ ভালো হয়েছে কিন্তু। গরুটা দেখেন দর্শক, আপনারা গরু কিনবেন এরকম বডি দেখে এবং ডবল বডির গরু, গরুগুলো খাঁচা দেখতে হবে দর্শক, এবং দুধ দেখতে হবে, সব কিছু মিলিয়ে নিতে হবে। এই আজকে আমার এই তিনটা গরুর প্রতিবেদন ছিল। আর আপনারা আমার কাছে যে কোনো গরু পাবেন, দেশাল থেকে ফ্রিজিয়ান গরু পর্যন্ত অল টাইম আমার কাছে গরু থাকে এবং থাকবে দর্শক। আর আমার এগুলো গ্রামের কালেকশন। তো দর্শক কথা না বাড়িয়ে আমরা এখন দামের দিকে যাই। আজকে যে দাম দিব একবারে চিপ রেট, চিপ রেট। গরুগুলো একসময় বিক্রি হবে মাংস ওজনে দর্শক। গরুগুলো অলরেডি কিন্তু মাংস লাগানো আছে, এগুলাকে বেশি মাংস লাগাইতে হবে না। এরকম যে স্বাস্থ্য থাকে তাও গরুগুলা সত্তর পঁচাত্তর করে বিক্রি হবে খালি গরুগুলো। তো আজকে আমার এই তিনটা গরু এক জায়গায় দাম দিব দর্শক, এই তিনটা গরু এক জায়গায় দাম দিব। এই তিনটা গরু দর্শক আপনারা যদি বেশি আমার সাথে দামাদামি না করেন, আর আমিও দর্শক বেশি দামাদামির মধ্যে পছন্দ করি না। আমার গ্রামের কালেকশন, আমি আমার যে পার পিস গরু যদি দর্শক এক হাজার দুই হাজার করে আসে, এটা আমার যথেষ্ট। এই তিনটা গরুর দাম থাকবে আজকে দুই লক্ষ পাঁচ হাজার টাকা। দাম দিলাম দুই লক্ষ পাঁচ হাজার। এখানে দুইটা, এই যে এই পাশে একটা, এই তিনটা গাভীর দাম দিলাম দর্শক দুই লক্ষ পাঁচ হাজার টাকা। একটা ফ্রিজিয়ান গাভী কিনতে হলে আপনাদেরকে কিনতে হবে আড়াই লক্ষ টাকা, দুই লক্ষ বিশ, দুই লক্ষের উপরে। আর এখানে আপনারা গরু পাচ্ছেন ছয়টা, বাছুর তিনটা, আবার গাভী তিনটা। এই ছয়টা গাভী দিয়ে আপনারা একটা বিশাল খামার শুরু হবে, পরবর্তীতে আপনাদের বাড়তি বাড়তি হবে। বাচ্চাগুলো বকনা বকনা দিলাম, কিন্তু বাচ্চাগুলোর কোয়ালিটি ভালো দিলাম দর্শক। এগুলো বাচ্চা আপনাদেরকে লাভ বাঁধি দিবে অবশ্যই। আর গরুগুলো আপনারা মনে করেন, গরুগুলা গরুকে যে যেটুকু খাওয়াবেন ও দুধের টাকা কমাইতে হবে, বাচ্চাগুলা ফ্রি থাকবে দর্শক। এই হলো আমার আজকে এই প্রতিবেদন। আর আপনাদের মাঝে মঙ্গলবারে দিব দর্শক তিনটা ফ্রিজিয়ান কালেকশন করতেছি, দুইটা কালেকশন অলরেডি হয়ে গেছে। ফ্রিজিয়ান গরু দিব একবারে মঙ্গলবারে দিব, আল্লাহ জি বাঁচা রাখে মঙ্গলবারে ফ্রিজিয়ান গাভি দিব একবারে দুধের গাভি। আর আজকে আমার এইগুলো কালেকশন ছিল দর্শক, দেশাল গরু, কিন্তু বাচ্চাগুলো দেখেন, বাচ্চার প্রত্যেকটা বাচ্চা শাহিওয়াল। তো দর্শক দাম থাকলো দুই লক্ষ পাঁচ হাজার। কারো যদি ভালো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আর পছন্দ না হলে দর্শক আর তো কিছু করার নেই। তো দর্শক ভালো থাকবেন, আপনারা অবশ্যই Bochaganj Riyaj টিভির সাথে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনারা আরও ভালো মানের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। এটা হলো আমার নিজস্ব চ্যানেল, এখানে আপনারা সবসময় আমার কাছে গরু পাবেন। প্রতিদিন সপ্তাহে তিন দিন চার দিন আমার কাছে ভিডিও পাবেন, প্রতিদিন প্রতিনিয়ত আমার কাছে গরু থাকে দর্শক, যে কোনো গরু, যে কোনো গরু। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।